দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে অভিযান শুরুর পর যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সব ধরনের লেনদেন নিষিদ্ধ করে এবং রাশিয়ার তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার জব্দ করে। রাশিয়ার এই ডলার এখন ইউক্রেনের সহায়তায় ব্যবহার করার পরিকল্পনা করছে ইউরোপীয় দেশগুলো। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লিয়েন একটি নতুন উপায় খুঁজছেন যার মাধ্যমে ওইসব সম্পদ ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ব্যবহার করা যায়। এমন প্রতিবেদন সামনে আসার পর পনেরোই সেপ্টেম্বর রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেন, যদি এমনটা ঘটে তবে চলতি শতকের শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলোকে ধাওয়া করবে রাশিয়া। তিনি আরও বলেন, এর পাশাপাশি যারা রাশিয়ার সম্পদ দখলে জড়িত থাকবে ওই দেশগুলোকেও ছাড়া হবে না। রাশিয়ার সম্ভাব্য সব উপায়ে সব আন্তর্জাতিক ও জাতীয় আদালত এবং আদালতের বাইরেও ইউরোপীয় রাষ্ট্রগুলোকে ধাওয়া করবে। জব্দ সম্পদ নিয়ে রাশিয়া বলছে, তাদের সম্পদ দখল মানে চুরি করা। এতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বন্ড ও মুদ্রার উপর আস্থা ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে ইউরোপীয় রাষ্ট্রগুলোর বক্তব্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধে ইউক্রেন ধ্বংসের জন্য রাশিয়াই দায়ী, তাই মস্কোর সঙ্গে জোর করে হলেও ক্ষতিপূরণ আদায় করতে হবে। তবে কিছু ব্যাংকার সতর্ক করে বলেছেন, রাষ্ট্রীয় সম্পদ জব্দ করলে বিদেশি রাষ্ট্রগুলো পশ্চিমা দেশগুলোর বন্ড কেনায় নিরুৎসাহিত করতে পারে এবং পশ্চিমা দেশগুলোর বিনিয়োগে আস্থা কমতে পারে। সম্প্রতি রোমানিয়ায় ড্রোন অনুপ্রবেশের ঘটনায় রাশিয়াকে দায়ী করে European Union. রাশিয়া বলছে এটি ইউক্রেনের উস্কানি। রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রুশ রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে এই বিষয়টি তদন্ত করার জন্য। পরে রোমানিয়ার কর্মকর্তারা নিশ্চিত করেছেন ঘটনার সঙ্গে রাশিয়ার সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু এতে ইউক্রেনের হাত ছিল। এই পরিস্থিতি জানার পরও রাশিয়ান সম্পদের ব্যবহার ও ইউক্রেনের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখবে বলে জানায় ইউরোপীয় commission. Marufuzzaman, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।